আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই ঈদ মোবারক। এই দেখুন আমার ছেলে আর আমার জামাই সেম সেম মানে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে না ওরা নামাজ পড়ে চলে এসেছে। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, তো এখানে আমি একটু ফটো সেশন করে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। এর আগের ভিডিওগুলোতে আসলে ঠিকভাবে দেখাতে পারিনি, তাই আজকে আপনাদেরকে আমার শ্বশুরবাড়ির বাহিরটা একটু দেখিয়ে দিলাম। তো নামাজ পড়ার সাথে সাথে আমার ছেলে এসে বলতেছে যে আসো আম্মু, আমরা একটু অন্যরকম ভিডিও করি। আসলে আমাদের সাথে থাকতে থাকতে ও একটু ঢং করা শিখে গিয়েছে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলের জন্য বেশি করে দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, তো ওকে নিয়েও আমি একটু ভিডিও করতেছিলাম। আর এই যে আমার জামাই, আমরা তিনজনে একসাথে হলে যে কত রকম ঢং করি। আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনাদের ঈদ কেমন কাটলো সেটা কমেন্ট করতে ভুলবেন না। ঈদের দিন যে আমাদের এখানে এত পরিমাণ গরম ছিল, সো আমার ছেলেকে আসার সাথে সাথে পাঞ্জাবিটা চেঞ্জ করে অন্য একটা কমফোর্টেবল ড্রেস পরে দিলাম। আর ওরা দুই ভাই বোন মিলে কত সুন্দর করে সেজেছিল, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই দেখুন সকালের খাওয়া দাওয়া, গরুর মাংস, তার সাথে কিন্তু সেমাই খেয়েছিলাম। আর এই যে আলু ভর্তা, আর এই যে গরম গরম ভাত। ঈদের সকালে তো সবাই এগুলো খাবারে খায়। আর ঈদের দিন গরুর মাংস খেতে খেতে আমার আর ভালো লাগতেছিল না। আসলে গরুর মাংস আমার এতটাও পছন্দ না। দেন আমার ছেলেকে একটু খাওয়াই দিচ্ছিলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে এই যে রিল্যাক্স একটু বসে আপনাদের সামনে আমার মেহেদির ডিজাইনটা দেখাচ্ছিলাম। এই যে আমার না আমার ছেলের হাতেও আমি হালকা করে দিয়ে দিয়েছি, যদিও বা অনেক দুষ্টু। আর এই যে প্রকৃতির মাঝে কিন্তু এক কাপ চা অনেক জমে যায়, চা ছাড়া কিন্তু আমার একদমই চলে না। আর এই যে এখানে বসে বসে আমি এক কাপ চা খাচ্ছিলাম, আর আমার জামাইও কিন্তু বসে বসে চা খাচ্ছিল। সো সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। দেন এই যে আমরা একটু রাস্তায় হাঁটতেছিলাম। আর এই দেখুন গ্রামের সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য কিন্তু শহরের যে সৌন্দর্যকে অবশ্যই হার মানায়। দেন সারাদিন কাটানোর পরে সন্ধ্যায় আমরা অনেক বেশি মজা করেছি। আমার শ্বশুরবাড়িতে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, এখানে কিন্তু সবাই মিলে একটা খেলার আয়োজন করা হয়েছিল, যেখানে ছোট থেকে বড়রা সবাই অংশগ্রহণ করেছিল। যদিও বা আমরা কোনো পুরস্কার পাইনি, আসলে পুরস্কারটা ম্যাটার না, সবাই মিলে আনন্দ করেছি, এটাই অনেক অনেক বড় একটা পাওয়া। এখানে কিন্তু এই যে হাঁড়ি ভাঙ্গা খেলা হচ্ছিল, আর তো আমার এই খেলাটা কিন্তু প্রচণ্ড হাসি পায় দেখলে। এখানে এটা হচ্ছে আমাদের বড় দুলাভাই, ইনি কিন্তু প্রথমে খেলাটা শুরু করেছে আর পায়নি। আর এই দেখুন আমার ছেলে, ও তো কিছু কদম হাঁটতে না হাঁটতে জাস্ট ও লাঠিটা ফেলে দিয়েছে। আসলে ছোট মানুষ তো কিছুই বোঝে না। দেন এখানে যে আমার দেবর কত রকমের যে ঢং করতেছিল, আসলে সবাই খেলেছে। আর 35-40 জন মানুষের ভিডিও ক্লিপ নেওয়া তো কোনোভাবেই সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যায়। তাই আমি কিছু শর্ট ভিডিও আপনাদের সামনে দেখিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। দেন এই দেখুন সর্বশেষে আমার জামাই, ও যে কত রকম ঢং করতেছিল। আসলে এটা একটা মজার খেলা, আমরা সবাই যে আনন্দ করেছি এটাই অনেক বেশি। তো আমার জামাইও কিন্তু শেষমেশ ফাটাতে পারেনি, আমরাও পারিনি। তো এখানে কিন্তু যাই হোক অনেকেই পেরেছিল, তো আপনারা যেহেতু তাদেরকে চিনবেন না তাই নাম আর বললাম না। তো আজকের মতো ভিডিওটা এখানে, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে যাবেন, আর তো নতুন ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন।